কি আমরা দেখতেছি কি গ্লাসটা খালি না একদম? হ্যাঁ, সমসত্ব মিশ্রণ বলতে এমন একটা মিশ্রণকে বোঝায় যেখানে দুইটা পদার্থ একসাথে কি হয়ে যাবে, মিশে যাবে এবং এটা খালি চোখে ধরা যাবে না।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা প্রথমে পানি নিচ্ছি। প্রথমে কি নিচ্ছি?
পানি।
এই যে পানি নিচ্ছি, ঠিক আছে।
জি।
পানিতে আমরা আরেকটা কি কি করব, এটা করবো। পানিতে পানির সাথে আমরা আরেকটা পদার্থ কি করব, মিশ্রণ করব।
জি।
কেমন? এই যে আমরা কিছু কি দিচ্ছি, চিনি দিচ্ছি, কেমন?
চিনি।
এই এখানে চিনি দিচ্ছি। চিনিগুলো আমরা এখন কি করব, মিক্স করব। যেহেতু আমরা কি করতেছি, আমরা কি করছি এখানে দুইটা পদার্থ কি করছি, মিক্স করছি, তাই না? কিন্তু এই দুইটা পদার্থ এখন কি বোঝা যাচ্ছে?
না।
আমরা যে চিনি দিছিলাম, চিনিটা তো আলাদাভাবে বোঝা যায় গেছিল না আমাদের হাতের মধ্যে, মানে এটা চিনি, এটা একটা পদার্থ এবং হচ্ছে পানি, পানি একটা কি পদার্থ।
হ্যাঁ। পদার্থ।
কিন্তু এখন দুইটা যখন কি হয়ে গেছে, মিশ্রিত হয়ে গেছে, এখন কি বোঝা যাচ্ছে?
না।
যদি দেখা যাচ্ছে বোঝা না যায়, তখন আমরা সেটাকে বলবো কি সমসত্ব মিশ্রণ। তখন সেটা সেটাকে আমরা কি বলবো, সমসত্ব মিশ্রণ। এখন দেখো, মনে করো এটা এখানে চিনি নাই, যদি দেখা যাচ্ছে যে আমরা কিছু বালি কি করতেছি, মিক্স করতেছি, কেমন? বালি মিক্স করতেছি, এই যে সবাই দেখো বালি মিক্স করছি না?
হ্যাঁ।
হ্যাঁ, বালি কিন্তু মিক্স করার পর কিছুক্ষণ পর যদি আমরা রেখে দেই, তাহলে দেখা যাচ্ছে বালিগুলো কোথায় চলে যাচ্ছে, নিচে জমে যাচ্ছে।
নিচে।
এরকম যদি জমে যায় তখন আমরা সেটাকে বলবো কি, অসমসত্ব মিশ্রণ।
মিশ্রণ।
অসমসত্ব কি মিশ্রণ।
মিশ্রণ।
আমরা মিশ্রণ সম্পর্কে কি ধারণা পাইছি?
জি।
হ্যাঁ, আমাদের যে মিশ্রণগুলো হচ্ছে অনেকগুলো পদার্থ একসাথে মিশে যাবে কিন্তু ধরা যাবে না, কোনটা এখানে কয়টা পদার্থ আছে ধরা যাবে না, এটা হচ্ছে কি একটা রূপ ধারণ করবে, সেটাকে আমরা বলবো কি
মিশ্রণ।
সমসত্ব মিশ্রণ। ঠিক আছে, যদি ধরা যায়, দেখা যাচ্ছে উপাদান এখানে কয়টা উপাদান আছে, দুইটা উপাদান, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে বালি। দেখা যাচ্ছে পানি এবং বালি কি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে।
হ্যাঁ।
যখন আলাদা হয়ে যাবে তখন সেটাকে আমরা বলবো অসমসত্ব মিশ্রণ। ক্লিয়ার? তোমরা বুঝছো?
জি।
সবাই বুঝছো?
জি।
সবাই বুঝছো?
জি।
বড় করে বলো, সবাই বুঝছো?
জি।
ইয়েস। তাহলে আমাদের আগামী